একজন না এদিক দিয়ে মাশাল্লাহ একটা হাসি দিছে। রান্নাও শেষ করে ফেললাম, ধনিয়ার পাতা ছাড়াই একটা না খাইলে কি হয়, আমার মতন কে আছেন? ডালও বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। কি কি করলাম আজকে সারাদিন। তো এদিক দিয়ে কিন্তু আমি দুপুরবেলা রান্নাও বসাই দিলাম। সকালবেলা রুটি বানাইছিলাম, খাওয়া দাওয়া শেষ করলাম। দুপুরবেলা এই যে রান্না বসাই দিলাম। তো আজকে রান্না করবো বাইলা মাছ, এর জন্য সব মশলা অল্প অল্প করে দিয়া দিলাম। তো সব মশলা আমার দেওয়া শেষ হয়ে গেছে গা, এবার ডাকনা দিয়া ডাইখা নিমো। আর একটা বিশেষ একটা কাজ হয়ে গেছে আজকে, রান্না বসাইতে গিয়া দেখি ধনিয়ার পাতাও নাই, কাঁচামরিচও নাই। ধনিয়ার পাতা ছিল কয়েকটা, তাও মনে করেন একেবারে ফইচা বত্তা উইটা গেছে গা। তো আর কি করার, ধনিয়ার পাতা কাঁচামরিচ ছাড়াই রান্না করা লাগবো। রান্না করতেছি আর ভাবতাছি আজকে মনে হয় না যে পেট ভইরা কয়েকটা ভাত খাইতে পারবো। সকালবেলা যদি দেখতাম যে পাতাগুলো ফইচা গেছে তাইলে তো বড় ছেলেরে দিয়ে আনাইতে পারতাম। বড় ছেলে তো সকাল আটটা বাজে স্কুলে চলে যা, আর কি করার, কিছু করার নাই, রান্না হোক। আর এদিক দিয়া দেখেন আমার এই যে দুইটা ছোট ছোট টুনটুনি পাখি, কি একটা অবস্থা, সারা দিন মনে করেন এত দুষ্টামি করে।
আমি
খাটের নিচে পেঁয়াজের হাঁড়ি রাখছি, ওইখান থেকে এই যে পেঁয়াজের হাঁড়ি বাইকিরা এইটার মধ্যে উঠা বসছে। আর আরেকজন এই যে কতগুলা ক্লে নিয়ে খেলা শুরু করছে বিছানার উপরে বইসাই। তো ওনারে বললাম যে তাকাও একটু তাকাও, হুম উনি তো খেলার মধ্যে প্রচুর ব্যস্ত, যে কারণে একটুও তাকাইতেছে না। আমি ওনার উড়ের থেকে ক্লেগুলা নেওয়াতে দেখেন ওনার কি একটা অবস্থা, বারবার টাইনা আনতেছে, মনোযোগ দিয়ে খেলতেছে। তো এদিক দিয়ে আমি ধরলাম, মাশাআল্লাহ একটা সুন্দর একটা হাসি দিছে। দুই ভাই বোন খুবই মনোযোগ সহকারে খেলতেছে। তো চলেন এবার রান্নার এদিকে যাওয়া যাক। তো আমি আইসা পড়লাম, আমার রান্নাটা কিন্তু হয়েও গেছে। এতটুক তরকারি কি এত বড় কড়াইয়ের মধ্যে রাখা যায়, এর জন্য আমি ঢাইলা নিলাম। পরে কিন্তু তরকারির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো বাচ্চাগোর জন্য কি রান্না করবো, এদিক দিয়া ডাল বসাই দিলাম, ওনাদেরকে ডাল দিয়া ভাত খাওয়ামো। আর ওনাদের বড় ভাইজান এই যে সকালবেলা চিপস দিয়া গেছিল, বিস্কিট দিয়া গেছিল দোকান থেকে আইনা, ওনারা দেখে নাই। আমি পরবর্তীতে চিপসটা বাইকিরা ওনারে ডাক দিছি যে ইয়ামিন দেখো তোমার লাগি চিপস। দেখা তো উড়া দুরা দুজন নাইমা দৌড়াইয়া আইসা পড়ছে। এই যে দেখছেন আবার ঘুরা গেরা গিয়া এই যে পেঁয়াজের হাড়ির উপরেই গিয়া বইতাছে। তো আর কি করার, কোনো কিছু করার নাই, সারাদিন এরকম করে। দিক দিয়া চিপস দিল, খুললা দেওয়ার লাগি খুললাও দিলাম, আমি একটা নিলাম। অত ভালো মানুষ আজকে কোনো কিছু কইল না, দেখা যাক খাইয়া কিরকম। হুম টেস্টটা ভালোই চিপসের। ডাল রান্না টকবগায়া ফাগুইটা গেছে, এর জন্য আমি এদিক দিয়ে আবার হলুদ আর একটু লবণ দিয়া দিলাম। তো দিয়া দিলে জলদি জলদি সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হয়ে গেছে। ডাল ঘুটনি দিয়ে ইচ্ছা মতে গুঁড়া শুরু করলাম। আর এই যে দেখছেন সুন্দর করে একবারে ফিনিশিং হয়ে গেছে। আজকে মনে করেন ডালও রান্না করবো, ধনিয়ার পাতা কাঁচামরিচ ছাড়া মাছ তো রান্নাই করে ফেললাম। তো আজকে এইগুলা দিয়ে এরকম ভাবেই চালাই নেওয়া লাগবো। হয়তো মনে করেন ভাত বেশি একটা খাইতে পারতাম না, অল্প খামো, তারপরেও ডিম আছে ঘরে, ডিম দিয়া চালাই নিমো। তো এদিক দিয়ে দেখছেন আমার চুলাটা একেবারে ময়লা হয়ে গেছে। রান্না করতে আসলে এরকমই হয়। তো আমি আবার রান্নার ফাঁক দিয়ে এই চুলাটা মুচ্ছা নিতেছি। ডাল বাগার দেওয়ার লাগি পেঁয়াজ রসুন মনে করেন ভাইজা নিলাম, এইটাও ঢাইলা দিয়া দিলাম। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হইয়া গেছে। তো আমার এই ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। তো রান্না কিন্তু শেষ। হাঁটতে হাঁটতে বারান্দার এদিকে চলে গেলাম যে আজকের আকাশটা কীরকম।
আমি এখানে।
সকাল থেকে একটু মেঘলা মেঘলা ভাব আর কি। তো আকাশটার মধ্যে আজকে বেশি একটা রৌদ্র নাই। এদিক দিয়া আমার মনে হয় তারা হাজব্যান্ড ওয়াইফ করি কইরা কোথাও যাইতেছে। তো ভালো থাকবেন সবাই, কিরকম হয়েছে অবশ্যই বলবেন। আল্লাহ হাফিজ।